আসসালামু আলাইকুম। ফেস the people বিতর্কের রিবাটাল সিরিজের তৃতীয় পর্বে স্বাগত জানাচ্ছি সবাইকে। এ পর্বে আমি দ্বিতীয় আলোচ্য সূচিতে শায়খের আলোচনা এবং তার পর্যালোচনা করব। এই আলোচ্য সূচিতে আমার জন্য প্রশ্ন ছিল, আপনার ধর্মীয় আলোচনার উদ্দেশ্য এবং কোরআন হাদিস বিষয়ে আপনার অবস্থান একটু পরিষ্কার করবেন। শায়খ আবদুল্লাহর জন্য প্রস্তাবিত প্রশ্ন ছিল, হাদিস বলতে আসলে আমরা কোন হাদিস মানতে বাধ্য, কেন বাধ্য, কোরআন বিরুদ্ধ হাদিসগুলো মানার ক্ষেত্রে মূলনীতি কী? এই সেগমেন্টে শায়খ কি বললেন তা শুনুন। মূল ডিবেটে ইন্টারাপ্ট করার সুযোগ না থাকলেও এই সিরিজে আমি ওনাকে পজ করে করে দেখাবো উনি যে খতম তারাবি পড়াচ্ছেন। আর ওনার দলের লোকদের তো এমনিতেই জোরে আমিন বলে অভ্যাস, তাই কমেন্ট বক্সে ওনারা শুধু আওয়াজ করেই গেলেন।
জি, অনেক ধন্যবাদ সজল ভাইকে। এখানে আমি শুরুতে যে আলোচনা কথাটা বলেছিলাম ওই কথাটা আবার ঘুরে আসলো, সেটা হচ্ছে শাব্দিক অনুবাদ করার প্রবণতা। সজল ভাই পুনরায় হাদিসকে পুনরায় শাব্দিক অনুবাদ করে এড়িয়ে গেছেন, এবং কোরআনের ক্ষেত্রে উনি আবার বলেছেন যে কোরআন হচ্ছে আল্লাহর বাণী, কিন্তু কোরআনের ক্ষেত্রে উনি আবার শাব্দিক অনুবাদ করেননি। কোরআনের শাব্দিক অনুবাদ কিন্তু পড়া, তো কোরআনকে তাহলে শুধু পড়া বলতে হবে, আল্লাহর বাণী বলা যাবে না।
আবারও সেই শাব্দিক অর্থ, যে শব্দের যে অর্থ তা না করে কাল্পনিক বা স্বপ্নে প্রাপ্ত অর্থ করব। এটা আগেও বলেছি যে আমি কোনো আউট অফ the context শাব্দিক অর্থ করিনি। পৃথিবীর সব ভাষাতেই একটা শব্দের ভিন্ন ভিন্ন অর্থ হয় ভিন্ন ভিন্ন কনটেক্সটে। একটা বাক্য শুনলে সে বাক্যে শব্দটা কী অর্থে ব্যবহৃত হয়েছে তা পরিষ্কার বোঝা যায়। এর জন্য অবশ্য ন্যূনতম ভাষা জ্ঞান থাকতে হয়। হারাম শব্দটা পবিত্র এবং অপবিত্র দুই অর্থেই ব্যবহৃত হয়। রক্ত এবং শূকর হারাম অপবিত্র অর্থে, আবার মসজিদুল হারাম মানে পবিত্র বা সম্মানিত মসজিদ। হাদিসের শাব্দিক পারিভাষিক উভয় অর্থই কথা, বর্ণনা, বিবরণ, স্টেটমেন্ট, রিপোর্ট, নিউজ। পারিভাষিক অর্থেও হাদিস বলতে কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, অনুমোদনকে বোঝায় না। সাধারণ মানুষকে এমনটা বোঝানো হয় বা সাধারণত আমরা এমনটা বুঝি। বুখারী মুসলিম সহ সব হাদিসের কিতাবে প্রায় অর্ধেক হাদিস নবীজির বাণী নয়, বরং সাহাবী, তাবি এবং তাবে তাবিদের কথা, কাজ, অনুমোদনও মাওকুফ এবং মাকতু হাদিস হিসাবে বর্ণিত আছে এবং তাও শরীয়তের বিধান হিসাবে বিবেচিত। এছাড়া বিভিন্ন মুফাসসির, আলেম, স্কলারের মত, এমনকি স্বপ্নের ভিত্তিতে অনেক ধর্মীয় রীতি সমাজে চালু আছে। আমার বক্তব্যে আমি এটা পরিষ্কার করেই বলেছি। তারপরও তিনি একই অভিযোগ করে গেলেন যে আমি হাদিসকে শাব্দিক অনুবাদ করে এড়িয়ে গেছি, সামনেও করবেন। ওনার ভক্তকুলকে উনি কোনোভাবে নিশ্চিত করতে চেয়েছেন আমি যে অর্থ করেছি তা ভুল, কিন্তু কেন ভুল, সঠিকটা কি তা কিন্তু তিনি বলেননি। যদি উনি ইচ্ছাকৃত ভুল অনুবাদ করে উদ্দেশ্যমূলকভাবে কোরআনকে অবমাননা বা অশ্রদ্ধা করেছেন তা পরবর্তী পর্বগুলোতে দেখাবো। কোরআনের ক্ষেত্রে আমি শাব্দিক অর্থ